নমস্কার, আমি চৈতালি চক্রবর্তী তোমাদের কাছে চলে এসেছি Kathamriter Golpo বলতে, গল্প পাঠ করে শোনাতে। তোমরা যদি কেউ এসে থাকো আমাকে একটু জানিও যে আমাকে পরিষ্কার দেখা যাচ্ছে এবং আমার কথা পরিষ্কার শোনা যাচ্ছে কিনা। প্রত্যেক মঙ্গলবারই আমি কথামৃত থেকে কিছু গল্প পাঠ করে শোনাই, যেগুলো Thakur বলে গেছেন। সংহিতা অল ক্লিয়ার দিদি, ধন্যবাদ, শুভ সন্ধ্যা তোমাদেরকে। আমার কর্তামশাই বলে দিয়েছেন আমাকে পরিষ্কার শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে। সুদীপ্ত এসেছো, শুভ সন্ধ্যা। প্রত্যেক মঙ্গলবারের মতন এই মঙ্গলবারও আমি ঠাকুরের দুটি গল্প নিয়ে আস নিয়ে এসেছি, মানে পড়বো, পাঠ করে তোমাদেরকে শোনাবো, যেখানে কিছু নীতি কথা ওই গল্পের মধ্যেই বর্ণিত আছে, আমাদের বুঝে নিতে হবে। Thakur মানেই তো আমাদের আহ পরম শ্রদ্ধেয় আরাধ্য দেবতা, যিনি আমাদের মতন সংসারী লোকেদের জন্যই Thakur মা স্বামীজি এসেছিলেন পৃথিবীতে আমাদের কিছু কিছু শিক্ষা দিতে। হুম সংসার জীবন থাকা মানুষদের, যারা সাংসারিক জীবনে আবদ্ধ, সেই মানুষগুলোকে উন্নতির পথে চালিত করার জন্য। আমি এবার শুরু করছি। যে বইটি থেকে আমি পাঠ করে তোমাদের শোনাবো সেটি রামকৃষ্ণের কথা ও গল্প, স্বামী প্রেমঘনানন্দ দ্বারা সংকলিত এবং উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। আজকের গল্প ফোঁস ফোঁস। মস্ত বড় এক মাঠ, তার মাঝে মাঝে বড় বড় গাছ, চারপাশে তার গ্রাম, কত লোকের বাস। রোজ সকালে গ্রামের রাখাল বালকেরা মাঠে গরু চড়াতে আসে। তারা গাছের ছায়ায় বসে মুড়ি খায়, খেলা করে, বাঁশি বাজায়, আর গরুগুলো চারদিকে চড়ে বেড়ায়।
সেই মাঠের মাঝখানে একটা ভয়ানক সাপ ছিল। গরু বাছুর মানুষ যেই তার গর্তের কাছে যেত, সাপটা তেড়ে এসে তাকে কামড়ে দিত। বাবা গো, যেমন তার গায়ের রং তেমনি তার ফনা আর তেমনি তার বিষ। যাকে ছোবল মারত একটা চিৎকার করে সেখানেই সে পড়ে মারা যেত। সাপের ভয়ে কেউ সেদিকে যেত না। একদিন এক সাধু সে পথ দিয়ে যাচ্ছিলেন। মাঠের সব রাখাল বালক তাকে চিৎকার করে বলল, বাবা Thakur, বাবা Thakur, ও পথে যেও না, যেও না, ওখানে একটা ভয়ানক সাপ আছে, ওদিকে যে যাবে তাকে সে কামড়াবেই, আর তার এমন বিষ জানো যে কামড় দেওয়ার সঙ্গে সঙ্গেই মৃত্যু হয়, ও পথে যেও না বাবা Thakur. সাধু বললেন, বাবারা, আমি সাপের মন্তর জানি, আমাকে কামড়াতে পারবে না। এই বলে সাধু সেই পথ দিয়ে যেতে আরম্ভ করলেন। বালকেরা সব দূর থেকে ভয়ে ভয়ে দেখতে লাগলো কি হয়। সাধু যাচ্ছেন, গর্তের কাছে যেতে না যেতে সাপটি তেড়ে এসে ফোঁস করে ফনা ধরল। সাধু অমনি একটা মন্ত্র বললেন। মন্ত্রের কি গুণ, সাপটা একেবারে কেঁচোর মতো হয়ে গেল। সাপের অবস্থা দেখে সাধুর মনে দয়া হয়। তিনি তাকে নানা ধর্মকথা বোঝাতে লাগলেন। দেখো, এতদিন ধরে তুই কত প্রাণীকে হত্যা করেছিস, তোর মহা পাপ হয়েছে, মরবার পর কি হবে কখনো ভেবে দেখেছিস? তুই আমার কাছে মন্ত্র নে। সাধুর কথায় সাপের চৈতন্য হলো। সে যে কত পাপ করেছে সত্যি সে বুঝতে পারল। সে সাধুর শিষ্য হলো। সাধু তাকে মন্ত্র দিয়ে বললেন, এটি রোজ জপ জপ করবি কিন্তু, আর কখনো কোনো প্রাণীকে হিংসে করিস নে। এই বলে সাধু চলে গেলেন। খুব ভক্তি করে সাপ গুরুর দেওয়া মন্ত্র জপ করতে লাগলো। সেদিন থেকে সে আর কাউকে তাড়া করে না, কামড়ায়ও না। কিছুদিন যায়, রাখালরা দেখলো সাপটা ফনা ধরে কিন্তু তেড়ে আসে না। গরু বাছুর কাছে গেল, কিচ্ছু বলে না। তখন তারা দূর থেকে তার গায়ে ঢিল মারতে লাগলো। সাপ তাদের দিকে ফিরেও চায় না। রাখালেরা বুঝতে পারলো এসব সাধুর মন্ত্রের গুণ। ধীরে ধীরে তাদের সাহস বাড়তে লাগলো। একদিন তারা কাছে গিয়ে লাঠি দিয়ে তাকে এমন মার মারলো যে সাপটা একেবারে মরার মতন হয়ে পড়ে রইল। সকলে ভাবলো সাপটা বোধহয় মারা গেছে। একটা দুষ্ট ছেলে লেজ ধরে তাকে ছুঁড়ে দূরে ফেলে দিল। সাপটা মরেনি, মার খেয়ে একেবারে অজ্ঞান হয়ে গিয়েছিল। অনেক রাত্রে তার জ্ঞান ফিরে এলো। তারপর ধীরে ধীরে অতি কষ্টে গর্তে গিয়ে পড়ে রইল। কিছুদিন গায়ের ব্যথায় নড়তে চড়তে পারত না, তারপর ধীরে ধীরে সেরে উঠল। রাখালদের ভয়ে দিনে সে গর্তের বাইরে আসতো না, খাবার খোঁজে রাত্রে শুধু বাইরে আসতো। সাপকে আর কেউ দেখতে পায় না। সকলে মনে করলো সাপটি বোধহয় মারাই গেছে। অনেক দিন পর সেই সাধু আবার সে পথে যাচ্ছিলেন। তাকে চিনতে পেরে রাখাল বালকেরা খুব ভক্তি করে তাকে প্রণাম করলো আর বলল, বাবা Thakur, বাবা Thakur, সে সাপটা না মারা গেছে। তাদের কথায় সাধুর বিশ্বাস হলো না। তিনি জানতেন যে মন্ত্রের সাধন না হলে সাপ মরবে না। তিনি সাপের গর্তের কাছে গিয়ে তাকে জোরে জোরে ডাকতে লাগলেন। গুরুর ডাক শুনে সাপ গর্ত থেকে বেরিয়ে এসে তাকে প্রণাম করলো। কতদিন পর গুরুকে দেখতে পেয়ে সাপের মনে আজ কি যে আনন্দ। গুরু জিজ্ঞেস করলেন, হ্যাঁ রে, কেমন আছিস? সাপ বলছে, আজ্ঞে আপনার কৃপায় পরম সুখে আমার দিন কাটছে। গুরু বলছেন, তা এত রোগা হয়ে গেছিস কেন বাবা? গুরুর উপদেশ ও সাধনার গুণে সাপের মন থেকে হিংসার ভাব একেবারে চলে গেছে। রাখালের তাকে যে মেরেছিল তা সে একেবারেই ভুলে গেছে। সাপ বলল, হিংসা করতে আপনি বারণ করেছেন যে, গাছ থেকে পড়ে গেছে এরকম পাতা, শুকনো ঘাস, এই সবই খাই, তাতেই বোধ হয় একটু রোগা হয়ে গেছি। গুরু বলেন, না, এতে অত রোগা হওয়া যায় না, তুই মনে করে দেখ দেখি অন্য কোনো কারণ আছে কি না। গুরুর কথায় সাপ ভাবতে লাগলো। অনেক ভাব দিয়ে ভাব দিয়ে তার মনে হলো রাখালেরা একদিন তাকে খুব মেরেছিল। সে বলল, আজ্ঞে গুরুদেব, আপনি ঠিকই বলেছেন, আমি কাউকে হিংসে করি না দেখে একদিন রাখাল বালকেরা লাঠি দিয়ে আমাকে খুব মেরেছিল। অবোধ বালক, তারা কি আমার মনের অবস্থা বুঝতে পারে? গুরু সবই বুঝতে পারলেন। সাপকে এক ধমক দিয়ে তিনি বললেন, তুই তো ভারী বোকা আছিস, হুম, হিংসে করতে তোকে বারণ করেছিলাম, ফোঁস করতে তো বারণ করিনি। তোকে কেউ মারতে আসলে আজ থেকে ফোঁস করিস। এই বলে সাধু চলে গেলেন। তারপর থেকে সাপটা দিনের বেলায় আহারের জন্য মাঠে ঘুরে বেড়াতে আরম্ভ করলো। রাখালেরা তাকে দেখতে পেয়ে চিৎকার করে উঠল, আরে মরেনি রে, মরেনি, সাপটা মরেনি, আবার সাপটা বেরিয়েছে, চল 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 দেখে আসি। এই বলে রাখালেরা লাঠি হাতে তাকে মারতে গেল। যেমন তারা কাছে গিয়েছে অমনি সাপটা আগের মতো ফোঁস করে ফনা তুলে তেড়ে এলো। আর যায় কোথায়?
বীরের দল ভয়ে বাবা গো মা গো বাবা গো মা গো বলে সে যে যেদিকে পারে পালিয়ে গেল। সেদিন থেকে সাপের কাছে আর কেউ যেত না। সাপটা নির্ভয়ে মাঠে বেরিয়ে বেড়াতো। কেমন লাগলো বলো? এই গল্পটা আমাদের শোনা, তবে এটাই শিক্ষণীয় বিষয় আর কি, যে অহিংসা পরম ধর্ম, আমাদের সকলেরই উচিত, মানব জাতি জীব জগতে সকলেরই। কিন্তু অহেতুক কেউ যদি তোমাকে অসম্মান করে, আঘাত করে, অহিংসা করো না, কিন্তু ফোঁস করতেও ছেড়ো না। এটাই হচ্ছে এর নীতি কথা। এর পরের যে গল্পটি বলবো, মানে শোনাবো, সেটির নাম আশ্চর্য সংযোগ। একজনের একটি মাত্র ছেলে ছিল। কোনো এক অসুখে ছেলেটির একেবারে যায় যায় অবস্থা। তার বাবা যাকে পায় ব্যাকুল হয়ে তাকেই জিজ্ঞেস করে, কিরে ছেলেটি বাঁচবে তো? সকলেই বলে এ রোগের ওষুধ নেই। শেষকালে একজন বলল, ওষুধ থাকবে না কেন, আছে, তবে বড় দুর্লভ জানো তো, সে ওষুধ পাওয়া বড় শক্তের ব্যাপার। লোকটি একবারে কেঁদে ফেলল, হাত জোর করে বলল, দাও বাবা দাও, ওষুধের উপায়টা বলে দাও, ছেলেটি আমার যে যায় যায়। ওষুধ জানা লোকটি বলল, হুম, সাথী নক্ষত্রে জল পড়বে মরার মাথার খুলির ওপর, সেই জল একটি ব্যাঙ খেতে যাবে, সেই ব্যাঙকে একটি সাপ তাড়া করবে, ব্যাঙকে সাপ কামড়াতে গেলে ব্যাঙটি যাবে পালিয়ে, আর সাপের বিষ ওই মরার মাথার খুলিতে পড়বে। সেই বিষ জল এনে একটু যদি রোগীকে খাওয়াতে পারো তবে তোমার ছেলে বাঁচবেই। ভগবানের নাম করতে করতে লোকটি বাড়ি ফিরে এলো। তারপর পাঁজি দেখে আকাশে সাথী নক্ষত্রে যখন উদয় হবে ঠিক সেই সময় সে ওষুধের খোঁজে বেরিয়ে পড়ল। ব্যাকুল হয়ে সে ভগবানকেই শুধু ডাকছে। দেখতে দেখতে হঠাৎ এক পশলা বৃষ্টিও হয়ে গেল। তখন তার মনে আনন্দ হলো, তবে বুঝি Thakur মুখ তুলে চাইলেন। তারপর খুঁজতে খুঁজতে দেখলো শ্মশানের ধারে একটা মরার মাথার খুলি পড়ে আছে, তাতে খানিকটা সাথী নক্ষত্রের জলও পড়েছে। তার আরো আনন্দ হলো, আরো ব্যাকুল হয়ে সে ভগবানকে ডাকতে লাগলো। তারপর দূরে একটি ব্যাঙও দেখা গেল। লোকটি একটা গাছের আড়ালে লুকিয়ে লুকিয়ে দেখছে আর এক মনে ভগবানকে ডাকছে। ব্যাঙটি সত্যি খুলির জল খেতে গেল। উমা, ঠিক সেই সময় কোথা থেকে একটি কালো সাপ ফোঁস করে ফনা ধরে ব্যাঙকে তাড়া করতে এলো।
লোকটি তখন বুক কাঁপছে। সাপটি ব্যাঙকে কামড়াতে গেল, ব্যাঙও এক লাফে খুলির ওপর দিয়ে পালিয়ে গেল। সাপের বিষ একেবারে খুলির মধ্যেই পড়ে গেল। লোকটির আনন্দ আর ধরে না। তখন সে চিৎকার করে ভগবানকে ডাকছে আর নাচছে, ডাকছে আর নাচছে। তার কাণ্ড দেখে সাপটিও পালিয়ে গেল। খুব ভক্তিভাবে ভগবানকে ডাকলে তার কৃপায় কিছুই অসম্ভব নয়। এদিকে বাড়িতে কান্নাকাটি পড়ে গিয়েছে, আত্মীয় বন্ধুরা ছেলের শিয়রে বসে হরিনাম করছে। ঠিক সেই সময় তার বাবা ওষুধ নিয়ে এলো, একেবারে পাগলের মতন। অনেক কষ্টে খানিকটা ওষুধ রোগীর মুখের ভিতর ঢেলে দেওয়া হলো। একটু সময় যেতে না যেতেই রোগী মা বলে চোখ চাইল। কেমন লাগলো বলো? কি সুন্দর না? আমরা হয়তো পারি না সব সময়, অস্থির হই, সংসারে মানুষ নানান দুশ্চিন্তার মধ্যে থাকি, কিন্তু সত্যিকারে এইগুলোর মধ্যে আলাদা করে আমার বোধহয় কথা বলাটা সাজে না। কিন্তু ঠাকুরই বলে দিয়েছেন, এক মনে দৃঢ়তার সঙ্গে, দৃঢ় বিশ্বাসের সঙ্গে এবং ভালোবাসায় যদি সত্যি তাকে ডাকা যায়, তাহলে যে কোনো কার্যই সিদ্ধ লাভ হয়। আজকের মতন আসি বন্ধুরা, সকলে ভালো থেকো। Thakur মা স্বামীজি কৃপায় তোমাদের বর্ষিত হোক। জয়তু শ্রীরামকৃষ্ণ। শুভরাত্রি।